Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে একদম ঝটপট ঝরঝরে তৈরি করে নেওয়া বাসন্তী পোলাও রেসিপি শেয়ার করব। আর আজকের এই বাসন্তী পোলাও রেসিপিটি আমি প্রেসার কুকারে তৈরি করব। খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই বাসন্তী পোলাও। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। বাসন্তী পোলাও তৈরি করার জন্য করে নেই, তার জন্য এখানে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এই স্ট্রেনার মধ্যে নিয়ে নিব চাল। অবশ্যই গোবিন্দভোগ চালটাই নেবেন। এখানে আমি চালের পরিমাণ টোটাল 1.5 কাপ নিয়ে নিলাম। এখন চালটা ভালো করে ধুয়ে নেব। চাল ধুয়ে নিয়েছি, এখন চালটা একটা বাটিতে নিয়ে নিব। সো বন্ধুরা, নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুসারে নুন, হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর অ্যাড করব 1 টেবিল স্পুন পরিমাণ আদা কাঁচা লঙ্কা বাটা। এখন সবকিছু ভালো করে মিক্স করে নেব। অনেকেই বাসন্তী পোলাও বাসমতি যে চালটা আছে, লম্বা চাল, সেটা দিয়ে তৈরি করে, বাট যেটা ট্রেডিশনালি রান্না করা হয় সেটা কিন্তু এই গোবিন্দভোগের চালেরই রান্না করা হয়। এই চালেই সুন্দর ফ্লেভার আসে পোলাওয়ের। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। খুবই ঝটপট তৈরি করবো বাসন্তী পোলাওটা। তার জন্য এখানে আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারে তৈরি করবো আজকের এই বাসন্তী পোলাও। প্রেসার কুকারে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি, প্রায় 3 টেবিল স্পুন পরিমাণ ঘি দিয়ে দিলাম। বাসন্তী পোলাওতে ঘির পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু কাজু আর কিশমিশ ফ্রাই করে নেব। ঘিতে ফ্রাই করলে কাজু কিশমিশটা খেতে ভালো লাগে। সো দেখুন বন্ধুরা, কাজু কিশমিশ ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। একটু কড়া করেই ভেজেছি, এভাবে ভাজলে খেতে ভালো লাগে। এখন এই কাজু কিশমিশ আলাদা পাত্রে তুলে নেব। সো বন্ধুরা, কাজু কিশমিশ তুলে নিয়েছি। এখন সেম ঘিতে দিব কিছু গোটা গরম মশলা। এখানে আগে দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম 4টে লং, দালচিনি, আর দিয়ে দিলাম 4টে এলাচ। এখন গোটা গরম মশলাটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। বেশি কড়া করে কিন্তু ভাজবে না গোটা গরম মশলাটা, যাতে ফ্লেভারটা না চলে যায় সেই হিসেবে ভাজবে। খুবই হালকা করে গরম মশলাটা ভেজে নিয়েছি। এখন চালটা দিয়ে দিব। ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ঘিতে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো জল। যে কাপের পরিমাণে আমি চাল নিয়েছিলাম সেই কাপের পরিমাণে জল অ্যাড করব। এখানে টোটাল 2 কাপ জল অ্যাড করব। তারপর আর একটু জল অ্যাড করে দিব, প্রায় হাফ কাপের মতো জল আরও অ্যাড করে দিলাম। জলের পরিমাণ এটাই রাখবেন, বেশি অ্যাড করবেন না, নইলে কিন্তু বেশি গলে যাবে চালটা। তারপর ভেজে রাখা কাজু কিশমিশটা অ্যাড করে দিলাম। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে মিক্স করে তারপর প্রেসার কুকারে লিড লাগিয়ে দেব। তারপর হাই ফ্লেমে একটা সিটি আনিয়ে নিব। একটা সিটি আসার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে নিজের থেকে ঠান্ডা হওয়ার পরই প্রেসার কুকারটা খুলবো। সো বন্ধুরা, একটা সিটি আসার পর দেখুন প্রেসার কুকারও ঠান্ডা হয়ে গেছে। এখন খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ঝরঝরে পোলাও তৈরি হয়েছে। একটু ভিজে ভিজে ভাব আছে। এখন আমি আবারও গ্যাসের ফ্লেমটা অন করে দেব একটু সময়ের জন্য। তারপর ভালো করে মিক্স করে নেব একবার। তারপর এর মধ্যে অ্যাড করব 2 টিস্পুন পরিমাণ চিনি। পোলাওতে কিন্তু মিষ্টি না দিলে খেতে ভালো হয় না। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে এভাবে নেড়েচেড়ে নেব হালকা হাতে। তাহলেই তৈরি হয়ে যাবে একদম ঝরঝরে পোলাও।
সো দেখুন একদম পোলাওটা ঝরঝরে হয়ে তৈরি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে 1 মিনিট সময়ের জন্য রেখে দেবো, তারপর সার্ভ করে নেব। সো বন্ধুরা 1 মিনিট হয়ে গেছে, তো চলুন এখন সার্ভ করে নেই। পোলাওটা আমি এভাবে একটা বাটিতে নিয়ে শেপ দিয়ে তারপর এভাবে সার্ভ করব, তাহলে দেখতে ভালো লাগে।
সো বন্ধুরা, আমার আজকের এই ঝটপট প্রেসার কুকারে তৈরি করে নেওয়া বাসন্তী পোলাও রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।